হ্যালো বন্ধুরা, welcome to my channel creative Rikhiya. কেমন আছো সবাই জানিও, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সবাইকে জানাই মাঘী পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। আজকে মাঘী পূর্ণিমা একটা পূর্ণ দিন, খুব ভালো দিন। তো আমি জানতে পারলাম, এটা আমি জানতাম না, মাঘী পূর্ণিমা দিনকে নাকি তিন নাথ দর্শন করতে হয় মাঘী পূর্ণিমার দিনকে। সেজন্য আমি তিন নাথ দর্শন করার জন্য বেরিয়ে পড়েছি। আমি তো শ্রীরামপুর এসেছিলাম, তো জগন্নাথ, ব্রহ্মা আর রাধাবল্লভ দর্শন করব আর তোমাদেরকেও দর্শন করাবো। চলো তাহলে আমার ব্লগটা দেখতে থাকো। আর এখন বাজে বিকেল পাঁচটা, খুব সময় কম হাতে, এই কম সময়ের মধ্যেই দেখ মানে দর্শন করতে হবে। চলো তোমাদেরকে তাহলে দেখাই, হুম দেখতে থাকো। আমি এখন মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছি, আর এটা হচ্ছে জিটি রোড। চলো তাহলে দেখাই, দেখতে থাকো। এই বিকেলবেলা খুব ভাল লাগছে, বিকেলের ওয়েদারটা ফার্স্ট টাইম দেখছি তো দারুণ লাগছে। আর মন্দিরের গলিটা কোথায় গেল তারও দেখি, তারপরে বলছি। এই যে বিকেলের আকাশ, আর ওই যে এটা হচ্ছে মন্দিরের গেট, এটা নতুন হয়েছে এই গেটটা, এটা গেটটা নতুন হয়েছে। আর বিকেলের আকাশটা দেখো কি সুন্দর লাগছে। ওই যে ওইটা মন্দিরের গেট, মন্দিরের গেট বলছি, মন্দিরের গলি। চলো আমি রাস্তা পার হয়ে নিই। আর ওই দেখো ওইটা মন্দিরের গেট, এই যে মন্দিরের গেট। চলো আমি রাস্তা পার হয়নি, তারপর আবার এই যে জগন্নাথ মন্দির, এই যে তো খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। এই যে মন্দিরের চূড়া, চলো আমি একটু ঠাকুরকে তোমাদের দর্শন করাই, তারপর আমি দর্শন করব। সামনে যাই মন্দির প্রাঙ্গণ। এটা হচ্ছে রথের মেলায় তোমরা আসতে পারো, খুব ভালো লাগবে। রথের সময় আসছে, দারুণ লাগবে। যাই এই যে খুব ভালো লাগছে। হয়ে গেল একনাথের দর্শন হয়ে গেল। গৌর নিতাই। চলো বেরোয় পড়ি, কারণ আমাকে তো আবার বাড়ি যেতে হবে, প্রচুর দেরি হয়ে যাচ্ছে, হাতটা নেমে যাচ্ছে। হুম, চলো আবার আর একটা মন্দিরে আসছি। টোটো টোটো উঠে পড়েছি আমি। আর ওই দূরে মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, লরি। এই মাঠটাতে ইয়ে বসে, মেলা বসে, ওই যে মন্দিরটা। আহা, প্রভু দর্শন করে ফেললাম, কি ভালো লাগলো। এটা মানিকতলার রাস্তা, একটু দেখাই। বাবারে, স্কুল এটা বন্ধ হয়ে গেছে। এটা কি যেন নিউ ক্যালকাটা। এই দেখো, ও বাবা, এখানে তো মেলা বসে গেছে, মেলা বসে গেছে এখানে।
একটু যেটা পছন্দ হলে কিনে নেবো।
ও বাবা, কত জিনিস বসে গেছে, প্রচুর মেলা বসে গেছে। টাইম থাকলে ভালো। এটা রাধা বল্লভ শিশু উদ্যান, এটা বাচ্চাদের খেলার মাঠ। এখানে ছোটবেলা আমরাও এসেছি। দই পাপড়ি, পাপড়ি চাট, ফুচকা, ঝালমুড়ি, ভেলপুরি, কত কি রয়েছে চারপাশে।
ছোট নাতনি, ছেলের ঘরে, ছোট ছেলের ঘরে।
গোপালের জামা বিক্রি হচ্ছে, নিতে পারবো না।
এসে গেছে। এইটা হচ্ছে, এটা রাধা বল্লভ মন্দির। হুম, এই রাধা বল্লভ, রাধা বল্লভ। হুম, তিনটা করে দর্শন করা হয়ে গেছে। আর আমি আমি ভুলে গেছি যে আরেকটা ব্রহ্মা ঠাকুরের দর্শন করছিলাম যখন, তখন তার ফুটেজটা নিতে আমি ভুলে গেছি। সেজন্য দেখি এখানে কোনো ঠাকুর আছে, তোমাদের সেটা ঠাকুর ঠাকুরটা দর্শন করিয়ে দেবো। আজকের দিনে তিন ঠাকুরেরই দর্শন করতে হয়। এটা স্টেশন, শ্রীরামপুর স্টেশন। চলো দেখে দেখতে থাকো ভিডিওটা। এই যে শনি মহারাজের দর্শন করে নাও সবাই। এই যে আরেকটা ঠাকুর দর্শন হয়ে গেল, শনি মহারাজের দর্শন, তিন নাথ দর্শন হয়ে গেল। দেখলে তো, এই হচ্ছে তিন নাথ। চলো এবার বাড়ির দিকে রওনা দিই, দেখা হচ্ছে পরে।
দুজনের মাঝখান দিয়ে হুড়কে চলে যায়। ঝালমুড়ি ঝাল না দিলে কিন্তু ঝালমুড়ি হলো না।
ঝাল খেতে পারি না তো।
যে বললেন না কেন দিদি?
হ্যাঁ, ভিডিও করাটাই তো আমার কাজ।
আচ্ছা, ওই ওই যে বসে আছে ও আমাদের ইউটিউবার।
কে? এ ও ও ও ভিডিও করে।
না ওই যে আছে, যে ছিল, যে আপনাকে বলে সিট দিল আপনাকে, ও সব আছে, ক্যামেরা ফ্যামেরা দিয়ে সব আছে ওর কাছে।
ও
আবার রাইডার আছে একদিকে।
পূর্ণিমা বন্ধুরা, সবাইকে জানাই মাঘী পূর্ণিমার অনেক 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 শুভেচ্ছা। এটা আমি ভিডিও শুরুতেও বলেছি, এখনও বলছি, মানে এন্ডিং টাইমে চাঁদ দর্শন করো, মাঘী পূর্ণিমার চাঁদ। আর এই যে এটা ফ্রন্ট, একটু একটু জুম করি, কি জুম করা যাচ্ছে না। আমি এখন বাড়ির দিকে রওনা দিয়েছি, এসে গেছি। ঘড়িতে বাজে এখন হচ্ছে সাতটা বিয়াল্লিশ বাজে। আসার পথে শুধু ট্রেনে আমি একটু ছোলা নিয়েছিলাম, যেটা প্রচণ্ড ঝালের জন্য আমি খেতে পারিনি, আর সেই জন্য আমি আসার পথে একটু ফুচকা খেয়ে নিলাম। ফুচকার ফুটেজটা তোমাদের দেখাতে পারলাম না, সরি। এই হচ্ছে আমার বাড়ির রাস্তা, দাঁড়া ব্যাক ক্যামেরা করে দেখ। এই যে এটা স্কুল মাঠ, এটা স্কুল।
চাঁদের আলোয় কি মায়াবী লাগছে না, কি মায়াবী মোহময় লাগছে চাঁদটাকে। এটা স্কুল, ধনিয়াখালী বিদ্যা মন্দির স্কুল এটা, এই এটা, এটা স্কুল সংলগ্ন মাঠ। আরেকবার চাঁদটা দেখ, আমি আর ওই যে দূরে চাঁদ, দারুণ লাগছে, দারুণ। চলো চাঁদের সাথে কয়েকটা ফটো তুলে নিই, তারপর আবার আসছি। দারুণ ভালো লাগছে আমার, জানো তো, দারুণ ভালো লাগছে। ওই যে চাঁদ, খুব ভালো লাগছে। আগে হলো বলতাম চাঁদ কেন আসে না আমার ঘরে, কিন্তু এখন তো বলবো না, কারণ এখন চাঁদ আমাদের ঘরে এসে গেছে। গ্রামের রাস্তা, চারপাশটা দেখো, একটাও লাইট নেই, একটাও লাইট নেই। চাঁদের একদম কাছাকাছি চলে এসেছি। চলো দেখ, এই যে, এই যে চাঁদ, আর এই দেখো গ্রামের রাস্তা, এই যে একটাও লাইট নেই। আর এই শিব মন্দিরটা হচ্ছে বাড়ির টার্নিং পয়েন্ট, মানে এই শ্বশুর বাড়ির টার্নিং পয়েন্ট এই শিব মন্দিরটা। আমি খুব আস্তে কথা বলছি হয়তো। দেখো একটাও চারদিকে না আছে পোল, না আছে আরো। দারুণ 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 লাগছে, বিশেষ করে আজকে ঠাকুর দর্শন করে দারুণ লাগছে। চলো আবার বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। বন্ধুরা, এখন ঘড়িতে বাজে হচ্ছে আটটা সাতাশ। আমি বাড়িতে আটটার আগে চলে এসেছি, ওই পাঁচ মিনিট বাকি আছিল, ওইরকম টাইমে চলে এসেছি। এসে একটু বসেছিলাম, একটু জল খেলাম, খেয়ে তারপরে এখন আমি এসেছি, এখন স্নান করতে যাব। এসছি ভিডিওটা শেষ করব বলে। তো চলো আজকের মতো ভিডিওটা, ব্লগটা এখানেই শেষ করছি। আর আমার এই ভিডিওর মাধ্যমে তিন নাথে দর্শন করে তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। আর যারা যারা জানো না তারা তারা আজকের থেকে জেনে নেবে যে মাঘী পূর্ণিমার এই বিশেষ পুণ্যতিথিতে তোমাদের বাড়ির সংলগ্ন মানে লোকাল তিন নাথকে দর্শন করবে। এই হচ্ছে মাঘী পূর্ণিমার বিশেষত্ব আজকের দিনে। হুম, আজকের দিনে সবাই তিন নাথের দর্শন করতে বেরিয়ে পড়েছে। আমি জানতাম না, আমার এই এইটা কব খারাপ, তাই জন্য জানতাম না, না হলে আর না হলে তো চলেই যেতাম। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মাঘী পূর্ণিমার অনেক শুভেচ্ছা। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন দিনে নতুন ভিডিওর সাথে। টাটা, গুড নাইট, শুভরাত্রি।